টিকটক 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 করে অল স্টুডেন্ট পড়ালেখা ছেড়ে ছোট ছোট বাচ্চারা মোবাইল দিয়ে লাইফটা নষ্ট করে ফেলেছে। ফেসবুক ছাড়া তাদের চলে না রে, পড়ার নামে তারা মোবাইল টিপে। বর্তমান পড়ার সিস্টেমে মোবাইল লাগে তাদের ক্ষণে ক্ষণে। পড়ার নাম দিয়ে মোবাইল নিয়ে পড়ার টাইমে তারা মোবাইল টিপে। জীবন গেল তাদের নষ্ট হয়ে। টিকটক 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 রে। Thank you guys, ধন্যবাদ।